আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি জানি কেউ ভালো নেই, কারো মনের অবস্থাই ভালো নেই। কয়েকদিন আগে ঘটে যাওয়া ঘটনা কেউই মেনে নিতে পারছে না, তাই আমারও মনটা ভালো নেই, ভালো থাকার কথাও না। যত কাজই করি না কেন সব কিছুর ভেতরেই ঘটনাটা চোখের সামনে ভেসে আসছে আর বুকের ভেতরটা কেঁপে উঠতেছে। বাবা মা কত আদর করে, কত যত্ন করে সন্তানকে লালন পালন করে, সেই সন্তানকে স্কুলে পাঠিয়েছে, তারা জানেও না এই দুর্ঘটনাটা আজকে ঘটবে। এমনও শুনতে শোনা গেছে একটা বাচ্চা নাকি স্কুলে যেতেও চাইছে না, ওদিন চাইও নি, তার বাবা মা জোর করে পাঠিয়েছে। মাটা যদি জানতো যে আজকে এই ঘটনা ঘটবে তাহলে কি জোর করে পাঠাতো? এক পর্যায়ে মনে হচ্ছে যে মৃত্যুর দিকে মাই ঠেলে দিয়েছে, তাই না? এটা কত নির্মম সত্য, কিন্তু তাও আমাদের সবাইকে মেনে নিতে হচ্ছে। মানে ফেসবুকে আমি এমনিতেও ঢুকছি না, আর ঢোকা যাচ্ছেও না। ঢুকলেই যে চিত্রগুলো সামনে আসছে এগুলো আসলে দেখে হাজার শক্ত মনের মানুষও কান্না করতে বাধ্য হবে। না জানি কত কষ্টে এই বাচ্চাগুলো মারা গেছে, জীবন্ত অবস্থায় পুড়ে দগ্ধ হয়ে কেউ হেঁটে হেঁটে বের হয়ে যাচ্ছে, আর আমরা এদেশের মানুষ হয়ে সেখানে ভিড় জমাচ্ছি। তাতে করে যাদের প্রয়োজন সেখানে রক্ত দেওয়ার জন্য হোক বা আত্মীয় স্বজন হোক, তারাই সেখানে পৌঁছাতে পারছে না। সুযোগে পানির দাম, এমনকি কাফনের কাপড়ের দাম বাড়াতেও আমরা দ্বিধা করি না। আমরা এমন দেশের মানুষ, পরিচয় দিতে লজ্জাবোধ করে, তারপরেও দিতে হয়, তাই না? সান্ত্বনা দেওয়ার ভাষা নেই। এমনও দেখেছি একটা পরিবারে তিনটা বাচ্চা, তিনটা বাচ্চাই আল্লাপাক নিয়ে গেছে তার কাছে, তার মেহমান বানিয়ে। কিন্তু মা বাবা দুজন বাঁচবে কিভাবে? আল্লাহ অবশ্যই তাদের ধৈর্য দিয়ে দেবে, কিন্তু প্রাথমিকভাবে যে কষ্টটা হচ্ছে, এটা যে সহ্য করে বেঁচে থাকাটা কত কষ্টের, তা শুধুমাত্র সন্তানহারা বাবা মাই বুঝতে পারে।
এমন পরিস্থিতিতে আসলে কোনো ভিডিও বানাতেও ইচ্ছা করছিল না। এই ভিডিওগুলো আগেই ছিল, আমি সেইগুলোই কোনো মতে এডিটও করিনি, শুধু জোড়া লাগিয়ে একটু ভয়েস দিচ্ছি, আপনাদের সঙ্গে আমার মনের কথাগুলো শেয়ার করছি। চোখ জলে ভরে যায়, অনেক কষ্টে কথাগুলো বলার চেষ্টা করছি, আসলে সুন্দর করে বলতে পারি না, যতটুকু পারি সেটাই বলছি। তবে আজকের দিনটা কেন দেখতে হয় বলুন? সব কিছু আল্লাহ করে, কিন্তু আমাদেরও তো একটু সচেতন হওয়ার প্রয়োজন আছে বলুন। সেই কত শত বছর পুরনো প্লেন দিয়ে নাকি এখনও কাজ করতে হবে, প্র্যাকটিস করতে হবে কেন? এত কিছু হয় দেশে, আর নতুন কিছু কি হয় না? যেগুলো পুরনো হয়ে গিয়েছে, যেগুলো আমাদের জীবনের জন্য রিস্ক হয়ে যায়, সেগুলো দিয়ে কেন কাজ করতে হবে? স্কুল প্রতিষ্ঠান কি ওখানেই তৈরি করতে হবে? এর তো নির্দিষ্ট কোনো জায়গা থাকা উচিত, তাই না? আমি অনেক কম বুঝি, কিন্তু যারা এগুলো নিয়ে বোঝে তারা কোথায়? তারা কবে কথা বলবে? সবাই মারা যাওয়ার পর কথা বলবে? খুব জানতে ইচ্ছে করে, প্রশ্ন করতে ইচ্ছা করে, কিন্তু সেই জায়গাটাও পাই না। যখন যিনি আসেন তখন তিনি তার চিন্তাই করেন, তার দলের চিন্তা করে, দেশের মানুষের চিন্তা করার জন্য কেউ নেই। তো যাই হোক, সবাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের দগ্ধ ছাত্রছাত্রীর জন্য একটু দোয়া করবেন, বিদেহী আত্মার জন্য শান্তি কামনা করবেন, আর ওই অভাগা বাবা মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য দেয়, তাদেরকে আরও শক্ত করে দেয়। সবাই ভালো থাকবেন। আর কোনো কিছু বলতেও পারছি না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কারো কোনো মূল্যবান মতামত থাকলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।